হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি একটা ছোট মডেল দেখাবো, Poco M six five G. যারা কিনা ছোট মডেল পছন্দ করো বা দেখতে চাও তাদের জন্য, অনেকেই এরকম বলো যারা কম বাজেটে ফাইভ জি ফোন কিনতে পারবে তাদের জন্য বলে রাখি, এটা ব্লু কালারে আছে, অরিয়ন ব্লু, ছ জিবি একশো আঠাশ জিবির ফোন, পুরো ফ্রেশ ব্র্যান্ড নিউ, এক মাসের ফোন আছে, মানে ইউজেস হয়নি বললেই চলে ফোনটা, কোনো রকমের কোনো কিন্তু ইউজেস হয়নি ফোনটা, মানে এরকমই একটা কন্ডিশনে রয়েছে ফোনটা, Poco M six five G, ঠিক আছে। আর খুবই আমরা খুবই কম দামে এই ফোনটা প্রোভাইড করছি, যাদের কম বাজেটে মানে ফোন পছন্দ আছে, ফাইভ জি ফোন, একটা ভালো স্ট্যান্ডার্ড ফোন চাইছো, মোটামুটি ইউটিউব ভিডিও বা ভালো একটা পারফরমেন্সের মধ্যে, তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারো। তো আমি ফোনের কন্ডিশনটা দেখিয়ে দিই, দেখতে পারো এখনও ওপরের যে র্যাপিং থাকে, র্যাপিং এখনও পর্যন্ত সরেনি। আমি ফোন সরিয়ে নিলাম, আমি ফোন সরিয়ে চার্জার কেবিলের কন্ডিশনটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। দেখতে পারছো পুরো ফ্রেশ একদম। দেখো এই যে কালো যেটা হয়েছে না, এটা আমার কাছেই পড়েছিল, সেই কারণে কালো হয়েছে, এছাড়া আর কিছু না, ঠিক আছে। বাদ বাকি ফোন ওভারঅল খুবই ফ্রেশ। আমি ফোনটাকে ওপেন করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমি যেহেতু এক হাতে ভিডিও করি তাই আমি এক হাতে এটা ওপেন করতে পারবো না, অ্যাক্সিডেন্টলি পড়ে যেতে পারে। আমি এটা ওপেন করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পারো আমি এটা পুরো ওপেন করে নিয়েছি। ফোনের কন্ডিশন দেখতে পারো একদম যাকে বলে ব্র্যান্ড নিউ কন্ডিশন পুরো, কারণ এক মাসের ফোন, এটা আনইউজডই ফোন, ফোনটা কিনেই কোনো রকম কিন্তু কোনো রকম সেরকম ব্যবহার হয়নি ফোনটা। আর যদি আমরা এর র্যাম বলি বা পারফরমেন্স বলি, ছ জিবি একশো আঠাশ জিবি তোমার র্যাম আছে, পাঁচ হাজার এমএচ ব্যাটারি আছে, খুবই ভালো পারফরমেন্স। ক্যামেরা কোয়ালিটির যদি কথা বলি, তো এর ক্যামেরা কন্ডিশন দেখতে পারো একদম ফ্রেশ, একদম চকচক করছে, এরকম একটা ক্যামেরা এই বাজেটের একটা ফোনে তোমরা পেয়ে যাবে। প্লাস আমি যদি ফ্রন্ট সেলফিতে দেখাই, সেলফিও দেখতে পারো। যাদের ফোনটা পছন্দ আছে বা যারা একটু সামনে থেকে দেখতে চাও তারা অবশ্যই আমার দোকানে ভিজিট করতে পারো। এত সুন্দর কন্ডিশনের ফোন কিন্তু এই রকম প্রাইস রেঞ্জে তোমরা পাবে না, আমি কিন্তু তোমাদেরকে এটা হলফ করে বলতে পারি। আর ফোনের সাথে তোমরা অবশ্যই আমার দোকান থেকে আমার দোকানের বিল পাবে, প্লাস তোমরা যে সার্ভিস ওয়ারেন্টি আছে সেটাও তোমরা সমস্ত কিছু পাবে, ঠিক আছে। ফোনের ওপরে টেম্পার্ড গ্লাস থেকে আরম্ভ করে আমরা ব্যাক কভার দেওয়ার চেষ্টা করি, ব্যাক কভারের কথা আমরা দিতে পারছি না কারণ আমরা কভার বেচি না, কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি, তাও যদি থাকে আমরা দিয়ে দেবো, আমরা ফাইনালি কথা দিতে পারলাম না। আর এমনি টেম্পার্ড গ্লাস থেকে আরম্ভ করে সমস্ত কিছু তোমরা অল কমপ্লিট, এমনকি ফোনের যে সিম ইজেক্টার টুল আছে সেটা পর্যন্তও তোমরা পেয়ে যাবে। তো কন্ডিশান দেখতে পারো পুরো একদম ফ্রেশ, কোনো রকম কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই।
একদম ফ্রেশ। তো এই বাজেটে যারা এইরকম কন্ডিশনের ফোন নিতে চাও, অবশ্যই যোগাযোগ করো আমাদের সাথে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফেসবুক থেকে যারা দেখছো, ফেসবুকে পেজটা ফলো করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো, তারা ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেকেই সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো, আমার মনে হয় সাবস্ক্রাইব করলে তোমাদেরই ভালো হবে। আমি কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু নিয়ে আসতে থাকি একের পর এক। তো টাটা, বাই বাই। ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, ভালো লাগবে আমার। আর হ্যাঁ, যারা ফোনের দামটা জিজ্ঞেস করছিলে যে আমি দাম বলি না বা কিছু, তাদেরকে এটা বলে রাখি যে এই ফোনটার দাম আছে, নতুন দাম তোমরা পেয়ে যাবে দশ হাজার টাকায়, ন হাজার নশো নিরানব্বই টাকায়, ছ জিবি একশো আঠাশ জিবি। আর তোমরা যদি আমার থেকে নাও, এটা সেকেন্ড হ্যান্ড, এক মাসের ফোন, সেকেন্ড হ্যান্ডও বলা চলে না। দেখো, কাউকে তুমি নিয়ে গিয়ে বলতেও হবে না যে সেকেন্ড হ্যান্ড। এই কন্ডিশনে তোমরা পেয়ে যাবে তিন হাজার টাকা অফ, সাত হাজার টাকায় পেয়ে যাবে। আর তোমরা যদি এর আর তোমরা যদি এর চার জিবি চৌষট্টি জিবি তোমরা আমাদের কাছে fresh brand new seal pack যদি চাও, সেটাও পেয়ে যাবে আমাদের কাছে মাত্র আর মাত্র আট হাজার টাকায়, ব্র্যান্ড নিউ সিল প্যাক, চার চৌষট্টি। তো সমস্ত কিছুই অ্যাভেলেবেল আছে। যারা দোকানে ভিজিট করতে চাও, ভিজিট করো, সব কিছুই অ্যাভেলেবেল পেয়ে যাবে।